এবার আমরা চলে যাব পুজোর আগে ত্বকের গ্লো।
এবার পুজোর আগে ত্বকের গ্লো তাদের জন্য যাদের হচ্ছে নর্মাল স্কিন বা অল্প ড্রাই স্কিন থাকলেও কোনো অসুবিধা নেই, এবং নর্মাল স্কিনের জন্য the one of the best, বা যাদের ধরো ব্রণ সেরে গেছে আর ব্রণ হয় না তাদের জন্য কিন্তু খুব ভালো। আবার glow secret range one of the flagship range বলা যেতে পারে এবং সবচেয়ে পুরনো প্রোডাক্ট এটা। প্রথমেই বলবো সকালবেলা ঘুম থেকে উঠে গ্লো সিক্রেট ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া, ধুয়েই aloe vera glow complex gel সবার জন্য, aloe vera glow complex এটা multi utility product, aloe vera glow complex gel, তার সঙ্গে ভাইটামিন সি সেরাম মিক্স করবেন। ভাইটামিন সি মেখে রোদ্রে যাবেন না, বারবার বলে দিচ্ছি। মেখে নিলেন, তারপরে স্নান করতে গেলে স্যাফরন বডি অয়েল মুখে হাতে পায়ে এভরিওয়্যার, ব্রণ না থাকলে কোনো সমস্যা নেই মুখে লাগাতে। স্নান আর বডি পলিশ সপ্তাহে দুদিন, প্লিজ প্লিজ আমার রিকোয়েস্ট, সবাই বডি পলিশ করুন সপ্তাহে দুদিন থেকে তিন দিন, অ্যাটলিস্ট দেখুন নিজেদের চেঞ্জটা কি আসছে মুখ থেকে শুরু করে হোল বডিতে।
ওটা বাবা,
স্নান করে যখন উঠছেন তখন হচ্ছে একদম দেখুন স্যাফরন ফ্লাওয়ারটাই দিয়ে পুরো রেঞ্জটা স্যাফরন ফ্লাওয়ারের উপর, because এটা এত ভালো একটা প্রোডাক্ট, মানে স্যাফরন অয়েল থেকে শুরু করে হরিদ্রা, দারু হরিদ্রা, যষ্টি মধু, পাপায়া, পাপায়াতে আমি বারবারই বলি এত ধরনের এনজাইম থাকে এবং ভাইটামিনস থাকে যেগুলো আমাদের স্কিনের ডালনেসটাকে সরিয়ে দিয়ে অনেক বেশি গ্লো করে দেয়, যেরকম আমাদের পাপায়া চন্দন সেরাম, মানে এক কথায় চোখ বন্ধ করে ভরসা করা যায়। তো এইটা হচ্ছে আমাদের গ্লো সিক্রেট সেরাম, দেখে নিন আমি টেক্সচারটা দেখাচ্ছি। সেরাম এতটা তো নেবেনি, এটা গ্লো সিক্রেট কালারটা দেখুন একদম ট্রান্সপারেন্ট, এবং এর সঙ্গে আমি ভাইটামিন সি মেশাবো অবশ্যই। আমার না এটা আটকে আটকে যাচ্ছে, জানি না বুঝতে পারছি না, টাইট প্রচণ্ড। তো ঠিক আছে, ভাইটামিন সিটা মেশাই, মিশিয়ে আমি এইভাবে স্নান করে উঠে রেখে দেবো নিয়ে।
একটা টেলিফোন নিয়ে পরের প্রশ্ন।
হ্যাঁ।